এই টিয়া পাখির মাথায় কি দেখেন, টয়োটা রাশ গাড়ি, কিন্তু মাথার উপরে কি সুন্দর একটা জিনিস লাগানো আছে। এটা আমি অনেক রাশ দেখছি, কিন্তু কোনো গাড়িতে আজ পর্যন্ত পাই নাই। ভাই এই টিয়া পাখিটা কার লাগবে দেখেন, অনেক খোঁজাখুঁজির পরে একটা টিয়া পাখি পাওয়া গেছে। পনেরোশো সিসির টয়োটা রাশ, দারুণ একটা গাড়ি, আজকে অবিশ্বাস্য দামে আপনারা পাবেন। আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি, মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, টয়োটা ব্র্যান্ডের প্রাইভেট কার। এই মুহূর্তে আমি আছি গ্রেট অটোতে, আর আমার সামনে আছে গ্রেট ম্যান মহিউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকেও নাকি ফাটাফাটি সব অফার আছে।
আজকে শুধু অফারই না, আজকে আকর্ষণ আছে, প্লাস হচ্ছে গাড়ির সাথে অফার আছে, এবং গাড়িগুলা বিশ্বাস করেন পাঁচ বছর চালাবে কাস্টমার, এর মধ্যে হাত দিবে না, কন্ডিশনের গাড়ি।
বাহ বাহ, বনানী আসতে হবে, বনানী এই অফার পেতে হলে আসতে হবে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর নিয়ে
হ্যাঁ, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস,
দুই বাই তিন নম্বর আর আট নম্বর হাউস। কিন্তু এই পাখিটা দেখেন, টিয়া পাখি, এই কালারের গাড়ি খুব কম আছে মার্কেটে। টয়োটা রাশ কমপ্লিট একটা গাড়ি, জাস্ট কিনবেন, নিবেন, চালাবেন, কোনো কাজ নাই। এবং এটা রিমগুলো সুন্দর, আমার কাছে ভালো লাগছে এই যে মাথার উপরের এই জিনিসটা। আপনি লং ড্রাইভে যাবেন, আপনি ট্যুরে যাবেন, কক্সবাজার যাবেন, সাজেক যাবেন, ওই যে উপরে আপনার লাগেজ টাগেজ যা আছে সব নিয়ে নিবেন।
ইনশাআল্লাহ
এবং এই গাড়িটা এলপিজি করা আছে, আর এলপিজির বক্সটারে করছে কি দেখেন, এত সুন্দর করে সাজাইছে, মানে মাথা পুরাই নষ্ট। দেখছেন এলপিজির বক্স এত সুন্দর করে আমি এর আগে কাউরে দেখি নাই প্যাকেট করতে। মানে আপনার এটা মনে হইতেছে গাড়ির মানে জাপানের কোনো অংশ। এবং এইখানে শুধু ছোট্ট করে আপনার ইয়াটা দেওয়া হয়েছে। গাড়ি একটা ফাটাফাটি কন্ডিশন ভাই, কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, দামটাও আশা করি সুন্দর হবে। আর বাজেট যাদের খালি নাই নাই বলেন, যাদের খালি বাজেট কম সুন্দর গাড়ি লাগবে, তাদের জন্য ডাক্তার চালিত একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি আছে, অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়ির দাম দশ লাখ পঞ্চাশ। ভাই আমার জন্য বলছে, একটু পরে দেখেন এটার মধ্যেও একটা একটা অফার আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
অফার
গাড়িটা মাত্র আমরা পরশু দিন এনেছি।
কি অফার আছে এটা পরে বলবো, এটা খালি ওয়েট করেন। সাড়ে দশ লাখের পরে ওনাকে একটা বিশাল অফার আছে।
রাইট রাইট রাইট
আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এই লাইভে আপনাদের মনের মতো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই যে কুরান্ডো, এই জিপটা দেখেন, এই গাড়িটাও অবিশ্বাস্য দামে পাবেন,
ভাই, এটা কিন্তু মাত্র বাইশ হাজার মাইলেজ। আর এই ভদ্রলোক এই ভদ্রলোক উত্তরার ছিল, উনি অলরেডি দেশের বাইরে চলে গেছেন।
মাত্র বাইশ হাজার। শুনলাম ফ্ল্যাট ট্লাট যা আছে সব বিক্রি করে চলে গেছে,
এটা জাস্ট হচ্ছে তার একটা মেয়ে, শুধু মেয়ে ওই সিটটাতে বসতো আর বাবা এই জায়গা চালাতো।
মানে সামনের দুই সিট ব্যবহার হয়েছে, পিছনে কেউ বসে নাই।
রাইট না
একটু দেখেন, তারপরেও ভিতরটা কত ফ্রেশ।
ভাই, রয়্যাল ব্লু কালার কিন্তু
গাড়ির কালার রয়্যাল ব্লু, সানরুফ আছে, বাইশ হাজার কিলো চলা, সেই রকম একটা গাড়ি।
সানরুফ আছে। দেখেন ভিতরটা এখনো কত ঠান্ডা, এই এসি ছাড়ছে একটু
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পিছনের সিটে কেউ বসে নাই, বাবা আর মেয়ে সামনের দুই সিটে বসতো, আর পিছন থাকতো ফাঁকা।
না, রাইট,
এখন ওনাদের বাড়িও ফাঁকা, ওনারা চলে গেছে আমেরিকা। আর এই যে ফ্ল্যাট, তারপরে হচ্ছে যা ছিল এই গাড়ি সব বিক্রি করে চলে গেছে।
সব বিক্রি।
সো সেই আমেরিকান প্রবাসী আপুর গাড়ি আজকে বিক্রি হবে গ্রেট অটোতে অনেক কম দামে। উম আসেন, আরো অনেক অনেক সারপ্রাইজ আছে, আপনারা দেখতে থাকেন পুরোটা লাইভ। আপনাদের জন্য সেরা সেরা গাড়ি আছে গ্রেট অটোতে।
আমরা সেভেন সিটের একটা একদম কম বাজেটের মধ্যে দেখাবো জি প্যাকেজের অ্যাভেঞ্জার।
আচ্ছা একজন, ও আরেকটা কথা, এই যে অ্যাভেঞ্জা ভাই, কত অ্যাভেঞ্জা দেখছেন না সেভেন সিট, আজকে এটার এমন এক দাম দিব মানে আপনি মিলাইতে পারবেন না, মিলবে না হিসাব।
দেখা দেন একটু।
এই গাড়িটা সেভেন সিট অ্যাভেঞ্জা, ভিতরে ফুল বেস কালার এবং ডুয়েল এসি সহ। যাদের সেভেন সিট লাগবে তাদের জন্য রেডি আছে গাড়ি, একদম সস্তায়। সস্তা মানে কি জানেন? হে বারো লাখ টাকারও কম, বারো লাখ টাকারও কম, সেভেন সিট seven seat Avanza.
রাইট, এই রেটে কেউ দেয় নাই। New shape, new shape.
এবং আজকে বাহারি সব কালারের গাড়ি পাবেন ভাই। এটার সামনের মানে গ্রিলটা দেখছেন, ওরে বাপরে বাপ, আমি কিন্তু অ্যাভেঞ্জাতে এই গ্রিল এখনো দেখি নাই। এই গাড়িটা আপনি বারো লাখ টাকার অনেক নিচে পাবেন, কিন্তু কষ্ট করে আজকে পুরো এটা দেওয়া অফার থাকবে।
এইটার অফার থেকে শুরু করি। আপনি তো বারোর নিচে বললেন, আমি স্পেশাল এটার এমন একটা অফার দিব সবাই খুশি হবে।
তাই মহিউদ্দিন ভাই সবসময় মানুষকে খুশি করে দেয়।
আজকে একদম স্পেশাল অফার। এবং এটা হচ্ছে আমি বারো না সাড়ে এগারো লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি,
সাড়ে এগারো লাখ টাকা আবার নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার ফ্রি।
ভাই তাহলে ওটার মধ্যে দিয়ে দেন না নাম ট্রান্সফার, ওই যে ওটার মধ্যে আকাশিটার মধ্যে দিয়ে দেন না, দিয়ে দেন না।
ওটার মধ্যে দিয়ে দিব। আসলে এই গাড়ি শোনেন আমি কই, এর আগে যে গাড়িটা ছিল এই বেলটা ইয়ারিস, ওই গাড়িটা কিন্তু এটা রেডি হয় না এখনো। ওই গাড়িগুলো কিন্তু পাঁচের ছিল, এটা কিন্তু ছয়ের গাড়ি।
আচ্ছা,
তারপরে যেহেতু বললেন আপনি, আপনি দাবি করলেন যার সাড়ে দশ লক্ষ টাকার মধ্যে নেম ট্রান্সফার দিয়ে দিলাম।
সাড়ে দশ লাখ টাকার মধ্যে এটাতেও নাম ট্রান্সফার করে দিবেন।
এবং এই যে কাজটা যা আছে, আমি অলরেডি এই গাড়ির লাইট এনেছি। হ্যাঁ, এই যে লাইটগুলো খারাপ হয়েছে একদম।
আচ্ছা, একদম নতুন লাইট লাগাই দিবে, কাগজ কি কমপ্লিট থাকবে?
আর এটা কিন্তু একজন ডক্টরের গাড়ি, একদম ফুল কমপ্লিট, paper update, paper already update.
ফাটাফাটি। দেখেন এই গাড়িটাও আপনি পাবেন মাত্র সাড়ে দশ লাখ টাকায়, নাম ট্রান্সফার একবারে ফ্রি।
এই ভিতরে সিট কভার চেঞ্জ করবে সব, এগুলো খারাপ আছে সিট কভার, আনলক করে না
আচ্ছা, সিট কভার নতুন লাগাই দিবে, টেনশন নাই। আজকের লাইভে আপনি একটার পর একটা ধামাকা পাবেন, একটার পর একটা।
ভাই। সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম আছে দেখ।
সাউন্ড সিস্টেম আছে পায়োনিয়ারের, দুই পাশে দুইটা সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম। হ্যাঁ,
ভাই তাহলে আর দেরি করবো না, চলেন এটা নিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে শুরু করি। টিয়া পাখি টয়োটা রাশ ছয়ের মডেল, এই গাড়িটা পনেরোশো সিসি, আয়কর অনেক কম, আপনি জিপ চালাইবেন আর আয়কর দিবেন একদম কম, সবচেয়ে কম।
আরেকটা বিষয় কি জানেন, এই ভদ্রলোক উনিও কিন্তু বাইরে ছিল, চলে আসছে।
আচ্ছা,
তো উনি অলরেডি এটা হাই করাইছে। হ্যাঁ, মানে আপনার যে কোনো লং রোডে যাবেন, হ্যাঁ, আর এখানে যত ওয়েট দিবেন এটা কিন্তু এত নামবে না, মানে নিচে বাঁচবে না তলায়।
ও আর অনেক হাই। আচ্ছা ভাই, নিচেও তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখছেন প্রায় দুই বিগত।
দেখেন কত বড়, দেখেন আপনি।
ওরে বাবারে বাবা, বিশাল বড়, এদিক দিয়ে তো পুরো ঢুকে যেতে পারুন ভাই, বিশাল হাই করছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। মানে ফ্যামিলি ইউজ করবে। এই যে সামনে কুরবানি, অনেকে আছে কক্সবাজার যাবে, রাস্তাঘাট ভাঙা থাকে, বাট এই গাড়ি নিয়ে গেলে ইনশাল্লাহ এক জায়গায় বাঁচবেও না।
হুম,
আর পনেরোশো সিসি তো আবার এলপিজি করা আছে, সেই ক্ষেত্রে মানে সবই কম, আবার দামও কম।
আচ্ছা, তেলের খরচও কম। ওকে, তাহলে আমরা রাস রাসটা দিয়ে শুরু করতেছি। ছয়ের মডেল টিয়া পাখি। ফোন করে খালি বলবেন ভাই টিয়া পাখিটা আসেনি,
আমরা টিয়া পাখির দাম বলবো যদি কেউ কমেন্টস করে, হ্যাঁ যে ভাই এটার দাম কত, এই প্রশ্ন করুক
কমেন্টস করলে। এ দেখেন চাকা কিন্তু আপনার চারটা টায়ারই ভালো আছে। এবং টয়োটা রাশের কথা আপনাদেরকে বলা লাগে না, আপনারা জানেন যে টয়োটা রাশ ছয়ের মডেল, রেজিস্ট্রেশন মেবি নয় এগারোতে, তাহলে তো এটা রেজিস্ট্রেশন হয়েছে ভালো, একটু মানে কম ইউজ করা গাড়ি, প্রজেকশন লাইট সহ বাম্পার লাগানো আছে, উপরের উব্বার আছে।
না। রেজিস্ট্রেশন এগারোতে, এগারোতে পনেরোশো সিসি। হ্যাঁ
এবং এই গাড়িটা আমার মনে হয় আজকে লাইভে বিক্রি হয়ে যাবে, এত সুন্দর।
ইনশাআল্লাহ।
টিয়া পাখির দাম কত ভাই?
কেউ প্রশ্ন করছে বলে দিব।
না আপনিই বলেন, আমরা আমার অনেক গাড়ি ভাই, সময় পাবো না।
আচ্ছা, এটার এটার আস্কিং ফাস্কিং না, হ্যাঁ, এটা আমি একটু ফাইনাল প্রাইস দিয়ে দিই এটা।
হ্যাঁ আচ্ছা, let it go, কাছাকাছি প্রাইস বলে দেন,
হ্যাঁ, একদম ফাইনাল বলে দিব। ফাইনাল হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা। বেশি হয়ে গেল?
মনে তো হচ্ছে দেন না।
আচ্ছা, এর মধ্যে কিছু দিয়ে দেই, নাম ট্রান্সফার ফ্রি।
সাড়ে তেরোর মধ্যে নাম ট্রান্সফার ফ্রি।
তাও সাড়ে তেরো লক্ষ টাকার মধ্যে নাম transfer free.
Wow wow wow, তিনটা গাড়িতে নাম ট্রান্সফার পাইলাম ফ্রি।
বাম্পার লাগানো আছে, তো এটার মধ্যে সব কমপ্লিট,
নাম ট্রান্সফার করতে প্রায় পঁয়তাল্লিশ লাখ হাজার টাকার মতো লাগে।
একদম মাস্ট বি
দেখেন এই গাড়িটা যদি কেউ কিনেন, গাড়ির দাম তেরো পঞ্চাশ, সাথে থাকবে নাম ট্রান্সফার ফ্রি, কিন্তু ভিডিও রেফারেন্স দিতে হবে।
ফ্রি,
আর ওনাদের পেজে ভাই এগুলোর দাম আরো বেশি আছে।
হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট,
আপনি যদি গ্রেট অর্ডার পেজে যান দেখবেন প্রত্যেকটার দাম পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি।
একশো পার্সেন্ট।
হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য সবসময় সেরাটা থাকে। এটার মডেল ছয়, রেজিস্ট্রেশন এগারো, পনেরোশো সিসি, এলপিজি করা, গাড়ির দাম সাড়ে তেরো, নাম ট্রান্সফার ফ্রি।
এগারোতে এই এই ভদ্রলোকও কিন্তু জাস্ট দুজন ইউজ করছে।
দুজন।
হ্যাঁ, উনিও বাইরে ছিল।
গ্লাস কি জেনুইন?
হ্যাঁ, সবগুলো গ্লাস জেনুইন।
ওকে, আসেন এবার আসি বেলটাতে। এটা কি বেলটা না ভায়োস?
আসলে বেলটা, ইয়ারিস, ভায়োস এই তিনটা একই গাড়ি।
একই গাড়ি।
জাস্ট আমি যদি লোগো চেঞ্জ করি চেঞ্জ হয়ে যায়, বাট টয়োটার।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাড়ি টয়োটার, মাল তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে দেখেন, এই যে লাইট আমি আনছি, এই লাইট কিন্তু আমি আমি চারটা লাইট আনাইছি, লাইটগুলো।
আচ্ছা, চারটা লাইটই নতুন লাগাই দিবেন।
হ্যাঁ, ওই যে লাইট আমি নিয়ে আসছি এগুলা।
ওকে, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, ছয়ের মডেল। জি,
আপনি এই গাড়িটা পাবেন মাত্র সাড়ে দশ লক্ষ টাকা এবং নাম ট্রান্সফার থাকবে ফ্রি, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার মানে কাগজ এটা ওনারা করে দিবে।
নাম ট্রান্সফার একশো পার্সেন্ট।
আর এখানে দেখেন টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটাতে একটু আচর আছে, এগুলি টাচ আপ করে দিবে।
এগুলা পুরো ফেলাবো।
এগুলি ভাই টাচ আপ করে একদম ফ্রেশ করে দিবে।
এই যে গ্লাস গ্লাস এগুলা এখানে তো ওই যে ডাক্তার সাহেব ব্ল্যাক পেপার ইউজ করছে, খুলছি আমরা, এগুলা পুরো ক্লিন করে দিবে,
ও যাক, এখানে ব্ল্যাক পেপার লাগানো ছিল, একটু কস্টেপের দাগ আছে, সব উঠা একদম ক্লিয়ার হয়ে যাবে।
কিছু থাকবে না। আর অরিজিনাল কালার কিন্তু।
সাড়ে দশ লাখ টাকা নাম ট্রান্সফার ফ্রি, তাহলে গাড়ির দাম পড়লো দশ লাখ।
হ্যাঁ, দশ লাখ টাকা।
লাইভে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে দিয়েন। আমি এই শোরুমে প্রথম চার পাঁচটা যে গাড়ি দেখাই এগুলোই থাকে না। আর এখানে কুরান্ডো,
এটা বলবো যে এর আগে আমরা রমজান মাসে একটা সোনাতা গাড়ি দেখাইছিলাম, কোরান্ডা কিন্তু কোরিয়ান ব্র্যান্ড,
এক ভাই লেখছে এক্সচেঞ্জ কি করা যাবে? অবশ্যই করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট করা যাবে।
জি
তো এটা হচ্ছে যারা চাই যাবে নতুন একটা গাড়ি কিনবো, ভেজেলের মতো দেখতে, এক্সট্রেলের মতো দেখতে, বা ইঞ্জিন গিয়ার বক্সে কোনো প্রবলেম হবে না, আমি বলবো এই গাড়িটা নিয়ে যান, আপনি একটা টাকা ব্যর্থ যাবে না।
হ্যাঁ,
পাঁচ বছর গাড়িটা ইউজ করবেন, মাত্র বাইশ হাজার মাইলেজ।
এই গাড়িটা যারা ইউজ করছে তারা আমেরিকা চলে গেছে, ওনারা একবারে ফ্ল্যাট সহ বিক্রি করে চলে গেছে। গাড়িটা দেখেন সানরুফ, এবং এই গাড়িতে বাবা বসতো ওই পাশে, মেয়ে চালাইতো,
আর সাউন্ড দেখেন, সাউন্ড সিস্টেম ভাই,
এবং সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ, এবং এই যে এখানে দেখেন মানে খুবই সুন্দর, সাইডের প্যাডটাও বিস্কিট। গাড়ির নাম হচ্ছে আপনার সাংওয়াং কোরান্ডো।
কোরান্ডো মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন ষোলো, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
মডেল কত ভাই? পনেরোর মডেল, ব্র্যান্ড নিউ আসছে, সানরুফ সহ একদম।
হ্যাঁ, একদম রিকন্ডিশন এক কথাই
গাড়িটা অনেক সুন্দর, মাইলেজ আছে অনলি বাইশ হাজার কিলোমিটার, বাইশ হাজার কিলোমিটার, এবং গাড়িটা আসলেই অনেক ফ্রেশ।
অনেক।
আপনি বাইরে দিয়ে দেখেন, সামনে পিছনে সেন্সরও আছে, আবার এটাতে পার্কিং সেন্সরও আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং পিছনটা কি একটু খোলা যাবে? দেখি জায়গা কেমন। এরে এখানে ভিতরেও অনেক জায়গা আছে।
দারুন সাংওয়াং কোরান্ডো গাড়িটা। আবার এখানে স্পেস লাগলে ভাই এই যে এটার ভাঁজ করে মনে দিয়ে দেওয়া যাবে সামনে, এটারে একদম ফালাই দিতে পারবেন সামনে, দেখছেন?
এটা ভাঁজ করা যায়,
মানে আপনার কুরবানি যেহেতু আসতেছে, জায়গা অনেকে জায়গা খোঁজে, একদম দেড় লাখ টাকার গরু পুরা কাইটা কুইটা এটা ভিতরে নিয়ে যেতে পারবেন।
এটাও কিন্তু বেড করা যেতে পারবে, মানে এখানে একটা বেডসেট বিছায়া, আর এইখানে কিন্তু এখানে না, এটা এখানে শুইলে এটা কিন্তু আপনার মনরূপের মতো কাজ করে। এই জায়গাটা পুরো গাড়িটা ক্রাফট করা তো এই পিছনে মনরূপের মতো কাজ করে।
তাই আচ্ছা ওকে, ওয়াও। এই গাড়িটার মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন
না, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ হাজার মাইলেজ,
দেখছেন এত ফ্রেশ, আমার কাছে মনে হয় বিশ একুশের মডেল। মডেল হচ্ছে পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
ষোলোতে, ব্র্যান্ড নিউ,
এবং এটা কিন্তু আপনার এসইউভি জিপ, চাকাগুলা বেশ বড় এবং আসল জিপের মজা পাবেন এটা দিয়া।
রাইট। আর এটা চাইলে কিন্তু এলপিজি সিএনজি কনভার্ট করতে পারবে।
করা যাবে, অকটেনের গাড়ি, এখন তেলে আছে, আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন।
হ্যাঁ, অকটেন নরমালি এটা, তারপরও মাইলেজ এটা এই গাড়িগুলোর অনেক ভালো মাইলেজ পাওয়া যায়, যেহেতু ইঞ্জিন ক্যাপাসিটিটা খুবই ভালো। এটা নরমালি বারো থেকে পনেরো মাইলেজ পাবেন ইনশাআল্লাহ লং এ।
কখন দিবেন ভাই?
কোনটা?
আর আপনারা না যে জনগণ কখন দিবেন লাইক?
ও
ভিডিও শেষ হয়ে গেলে দিবেন, একটু লাইক দেন, এখন একটু লাইক দিয়ে দেন। আচ্ছা, তাহলে এই সাংওয়ান কোরান্ডোর দাম কত পড়বে মহিউদ্দিন ভাই?
এটা আমি আমার পেজে দেওয়া আছে প্রায় বাইশ লাখ টাকা, বাট যারা হাসান ব্লগসের কাস্টমার, যারা বলবে আমাকে স্পেশাল ছাড় থাকবে।
জি
তারপরেও আজকে আমি বলে দিই এটা আমি একুশ লাখ টাকা রাখতে পারবো, এক লাখ টাকা এখনই ছাড়।
একুশ লাখ টাকায় দিয়ে দিবেন। এক লক্ষ টাকা কমে একুশ লাখ টাকায় আপনি এই কোরান্ডো গাড়িটা পাবেন।
এবং আমি বলবো কোরান্ডো এই রয়্যাল ব্লু কালার কেউ দিতে পারবেন না।
আগাইশা গাড়ি দেখেন, আগাইশা গাড়ি দেখেন, রয়্যাল ব্লু কালার এবং কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, রয়্যাল ব্লু কালার, এটা ফার্স্ট ক্লাস কালার,
ভাই এবার আসেন সেভেন সিট দিয়ে একটা সস্তায় এভেঞ্জা, এবং এই গাড়ির সামনে এবং পিছনে কিন্তু ফুল বডি কিট, মানে অন্যান্য এভেঞ্জাতে আপনি এরকম পাবেন না।
রাইট।
দেখছেন খুবই সুন্দর বডি কিট করা, কালারটাও সুন্দর এবং এটার চাকাগুলোও সুন্দর, রিমগুলোও সুন্দর।
চাকাগুলো কিন্তু সুন্দর, সব
Seven seater Avanza, biscuit colour interior, dual A C আছে এই যে পিছনে, এবং আপনি অ্যাডাল্ট পার্সন বসা যাবে, পিছনের সিটগুলো বেশ বড় বড়। দেখেন সেভেন সিটার এভেঞ্জা, আমি জানি না এত কমে কেউ দিচ্ছে কিনা, বাট মহিউদ্দিন ভাই আজকে বলছে এটাতে নাম ট্রান্সফার করে দিবে মাত্র সাড়ে এগারো লাখ টাকার মধ্যে।
সাড়ে এগারো লাখ। আরেকটা স্পেশাল অফার দিব, যেটা আমার মনে হয় এই মুহূর্তে জেবিএল সাউন্ড সিস্টেম সহ পনেরো প্রাডো কেউ এই রেটে দিবে না। আপনার পিছনে, হ্যাঁ,
আছে আপনার কাছে এটা মডেল পনেরো জেবিএল সহ,
জেবিএল সহ বাইশের ফেস লিফট করা, দাম বলে দিই, হ্যাঁ না, মডেল পনেরো, বাইশের ফেস লিফট করা,
মডেল বাইশ ভাই, বাইশের ফেসলিফট। একটু ওয়েট করেন না, এই গাড়িটা একটু দেখাই লই। এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি নাম ট্রান্সফার পাবেন, তার মানে গাড়ির দাম পড়লো এগারো লাখ, এবং গাড়িটা ফুল বডি কিটেড,
নিউ শেপ নয়, এগারো লাখ। আচ্ছা, যদি এরপরে কেউ চায় যে ভাই দুইটা বাম্পার লাগা দেন, দিব।
বাম্পার লাগাইলেও দিয়ে দিবেন
যদি বলে বাম্পার লাগা দিয়ে দিব, মানে যদি
ভাই। বাম্পার, ওই যে মনে করেন একটা কি কয় আতর না কি কয় সেন্টের বোতল, তারপর ওই যে ছোট ছোট অনেক কিছু পাওয়া যায় না, যা পারেন জোর কইরা মহিউদ্দিন ভাই থেকে আদায় করে নিবেন।
সব দিব। আর সিট কভার নতুন লাগানো আছে, রাইট, ইনশাআল্লাহ।
ভাইয়ের কাছে খালি একটু চাইতে পারলেই হইলো। আপনারা আসেন বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার road, great auto, আট নাম্বার হাউস।
হ্যাঁ, তিন number road, আট নাম্বার হাউস,
আসেন, বিশাল বড় শোরুম, গাড়ি অনেক, কথা কম বলবো। এটার দাম এগারো পঞ্চাশ, নাম ট্রান্সফার ফ্রি। এবার আসেন ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, বাট গাড়ি দেখলে মনে করবেন দুই হাজার একুশ বা বাইশ।
পনেরো, হ্যাঁ বাইশের ফেস লিফট করা, রাইট।
ফেসলিফট করা হচ্ছে দুই হাজার বাইশের।
সিরিয়ালটাও কিন্তু ভালো ভাই,
আপনি সামনে থেকে আসেন, এই দেখেন কত সুন্দর ল্যান্ড ক্রুজার প্রাডো, অনেকেই খুঁজতেছেন।
একদম অরিজিনাল নিকেল বিট
আপনি পনেরো মডেল গাড়ি চালাবেন, যারা দেখবে তারা মনে করবে আপনার একুশের মডেল।
দামটা বলি
পাল কালার গাড়ি কত দাম ভাই?
সত্যি মানে একদম সিরিয়াস, যেই দাম দিচ্ছি কেউ দিবে না।
একদম সিরিয়াস দাম দেন।
মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা।
এক কোটি পাঁচ লাখ, চ্যালেঞ্জিং রেট, জেবিএল সহ।
দেখেন আপনি কেউ দেখেন জেবিএল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখেন, সব সিট পাওয়ার ভাই,
জেবিএল আছে আসলে? একটু দেখি তো ভিতরে। জেবিএল থাকলে কিন্তু ভাই এই যে এই জায়গায় একটা টুইটার থাকবো, এই আছে রে, আছে আছে।
সব সিট পাওয়ার, সব সিট পাওয়ার আসলে
জেবিএল সহ মানে দুই হাজার পনেরো মডেল গাড়ি, তাও আবার একুশের ফেসলিফট করা। আরে ফেসলিফটের এখানেই তো আপনার পাঁচ লাখ টাকা সেভ হয়ে গেল।
একশো পার্সেন্ট।
এবার এটা দেখছেন, এই পাটও খোলা যায়, এদিক দিয়ে বেবি সিট পাওয়ার, এবং এই হচ্ছে জেবিএল।
দুইটা পাটে খুললাম,
না, আপনার প্রাইসটা আসলেই ভালো লাগছে মহিউদ্দিন ভাই, এক কোটি পাঁচ লাখ আসলেই প্রাইস ভালো আছে।
কেউ দিতে পারবে না ভাই।
যদি কেউ রিয়েল কাস্টমার থাকেন, রিয়েল বায়ার থাকেন, প্রাডো কিনার পনেরো মডেল জেবিএল সহ এই গাড়িটা অনলি এক কোটি পাঁচ লাখ টাকা দিতে পারবেন।
এক কোটি পাঁচ লাখ টাকা গাড়ি,
জি, গাড়িটা দারুণ ভাই, ফেসলিফট করাতে আরো সুন্দর লাগতেছে।
চমৎকার ভাই আসলে।
ওকে, এরপর একটা সান্তাফি গাড়ি আছে আমাদের কাছে, দেখেন সেভেন সিট সানরুফ এবং ফুল প্যানারোমিক।
হ্যাঁ, সেভেন সিটের সানরুফ সহ ফুল প্যানারোমিক, ফুল প্যানারোমিক।
দেখি পিছন দিক দিয়ে আগে দেখাই।
হ্যাঁ দেখেন, ওই দেখেন দেখেন,
এই গাড়িতে পিছনে যে সিট দেয় রে ভাই, অনেক গাড়িতে সামনেও এত বড় সিট দেয় না, ঠিক আছে?
এটা একটু ছেড়ে দিই, এটা কিন্তু full leather original।
এবং এটাও কিন্তু আপনার চাইলে Leather seat, এই দেখেন
হ্যাঁ, আর প্রত্যেকটা লেদার দেখেন এবিএস আছে।
এবিএস আছে, প্যানারোমিক, মাথার উপরে পুরাটাই কিন্তু ছাদ, দেখছেন, সেভেন সিটার।
হ্যাঁ, এই যে দেখেন ফুল প্যানারোমিক সেভেন সিট।
এবং এটা কিন্তু আপনার সান্তাফি।
এই দেখেন এসি, এসি পয়েন্টটা দেখেন, পিছনে বসবে যারা।
এই যে এখানেও এসি ভেন্ট দেওয়া, এখান থেকে বাড়ানো যাবে, কমানো যাবে, এ পাশেও আছে।
হ্যাঁ, এই যে এই যে এসি সব করতে পারবে। এই পাশেও আছে
দারুন। আসেন একটু সামনে থেকে আগে দেখি গাড়িটা ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ, দেখছেন, মানে অর্ধেক কিন্তু খুলবে গ্লাস, লেদার সিট এবং সেভেন সিট।
অরিজিনাল কালার, আমরা টাচ আপ করাইনি একদম। হ্যাঁ, সেভেন সিট,
আচ্ছা, মডেল হচ্ছে আপনার কত? দুই হাজার
তেরো রেজিস্ট্রেশন চোদ্দ, ব্র্যান্ড নিউ, এটাও জিরো মাইলেজের ছিল, একদম নতুন ভাই গাড়ি।
তেরোর মডেল। এটা টায়ারগুলো কিন্তু একদম নতুনের মতো, দেখছেন।
এই যে দেখেন এখনো টায়ারের গ্রিপ গুলো, এই যে দেখেন, এই যে এই যে বুশগুলো সব আছে,
আচ্ছা, সামনের লুকটা সুন্দর, হেডলাইটও আসার আছে, প্রজেকশন লাইট আছে, একটা চমৎকার গাড়ি।
একদম নিউ গাড়ি বলতে গেলে।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটা আমার পেজে দাম দেওয়া আছে আঠাইশ পঞ্চাশ, বাট যারা আপনি এখান থেকে আসবে এখনই এক লাখ কম, আরো কমায় রাখবো, এখনই এক লাখ, হ্যাঁ আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
ওকে, মানে সাতাশ পঞ্চাশ, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার। আরো কিন্তু আপনার অনার করার জায়গা আছে
আর আমি বলবো যে আমার গাড়িগুলা শুধু আমার আর হাসান ভাইয়ের কথায় বিশ্বাস করার দরকার নাই, আপনি আসেন যেই জায়গায় মন চায় অ্যানালাইজ করে নিয়ে যান, যেই জায়গায় মন চায়।
ভাই। এই নাম্বার রোডটাই হচ্ছে দুই বাই তিন নাম্বার রোড, ওই যে উল্টা পাশে হচ্ছে নেমবাবন,
এই এই দুই ভাই, ওই যে নেম ভবন, ওইটা নেম ভবন, মহাখালী, এই রোডের উপরেই কিন্তু Mohakhali highway main road,
right. এবং এই রাস্তা দিয়ে আইসেই আপনি একদম মেইন রোডের উপরে গ্রেট অটো পাবেন। বেশ বড় শোরুম, অনেক গাড়ি আছে। সাতাইশ পঞ্চাশ, এক লাখ টাকা কমে আপনারা এই সান্তা ফিটা পাবেন। মডেল হচ্ছে দুই হাজার তেরো।
দুই হাজার তেরো।
আচ্ছা, দারুন, গাড়িটা সুন্দর, বাকিটা আইসা দেখেন, আমার মনে হয় ভালো লাগবে, খারাপ না ভাই। এরপরে আর কি আছে বলেন?
এরপরে আমাদের এই যে যারা হচ্ছে যে ইয়া হ্যারিয়ার চায়, সানরুফ সহ, সানরুফ সহ ভিতরে বিস্কিট কম দামের মধ্যে,
হ্যারিয়ার সানরুফ সহ কম দামের ভিতরে হ্যারিয়ার। আচ্ছা দেখেন একটু সানরুফ সহ একটু লো বাজেটের হ্যারিয়ার যাদের দরকার, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার, হ্যাঁ সিট পাওয়ার।
আচ্ছা, সিট পাওয়ার আছে, সানরুফও আছে,
দেখেন ইয়েটা ডিসপ্লেটা কত বড় লাগানো,
হ্যাঁ সানরুফ আছে এবং অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। হ্যারিয়ার তো ভাই হেরিয়ারই, হেরিয়ারের নাম নিলেই তো ভাই মানে একটা শৌখিনতার ব্যাপার চলে আসে। এবং এই গাড়িটা দেখেন পুরো বিস্কিট ইন্টেরিয়র, সাইডে নিচে ডুয়েল এসিও আছে, পিছনে এসি আছে।
ডুয়েল এসি আছে ভাই, এলপিজিও কিন্তু কনভার্ট করা।
ভাই সবাই একটু সবাই একটু শেয়ার দিয়ে দিয়ে না।
এই গাড়িটা খালি আনছে, এখনো ওয়াশ টশ বোতল টোতল সব হয়ে গেছে, এলপিজি করা।
এলপিজি করা না, এরপরও তো জায়গা আছে।
হ্যাঁ এই দেখেন মাত্র আনছি গাড়িটা আমরা এখন।
এলপিজি করার পরেও কিন্তু হ্যারিয়ারটা জায়গা আছে, সানরুফ আছে এবং এটাতে সিট পাওয়ারও আছে। লেক্সাস হ্যারিয়ার মডেল কত?
দাম কিন্তু কম, দাম কিন্তু কম। মডেলটা বলবো না আমি, না বলবো না, হ্যাঁ বলবো না।
কেন মানে গাড়ি দেখে কি মডেল বোঝা যাবে না?
দাম দেই হ্যারিয়ার মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হ্যারিয়ার সানরুফ সহ সিট পাওয়ার সাড়ে পনেরো লাখ টাকা, আর কমা রাখবো।
আচ্ছা তাহলে দাম বলেন, আগে দাম বলেন। সাড়ে পনেরো লাখ টাকা। জি করলা মানে একটু ভালো মানের কিনতে গেলে চোদ্দ লাখ লাগে।
এটা মডেল আমি বলবো না ভাই, এটা প্রশ্ন করে আমি বলবো না এটা মডেল।
আচ্ছা এটার মডেল আমরা বললাম না, আপনি শুধু জানেন এটা বিস্কিট ইন্টেরিয়র, সানরুফ সহ গাড়ি, সিট পাওয়ার আছে, লেক্সাস হ্যারিয়ার মাত্র পনেরো লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকার এলপিজিতে এটা বারো কিলোমিটার চালাবে।
এটা শুরুতে করবেন না আপনি পনেরো লাখ টাকায় হ্যারিয়ার দিবেন, তাহলে তো আজকে পাখি থুইয়া এটারে দিয়ে শুরু করতাম।
সব আজকে যা আছে, আমার কথা হলো সামনে কুরবানি, অনেকের গাড়ি লাগবে, তো ওই চিন্তা করে আমি দিয়ে দিচ্ছি যে খালি নিয়ে যান তাড়াতাড়ি।
হুম হুম আচ্ছা এইখান থেকে একটা চারের এলিয়ন দেখা যায়, এটা আনছে এখনো, টাচআপের কাজ আছে, রেডি হয় নাই।
টাচ আপ করছি, টাচ আপ, ভিতরটা বিস্কিট কালার দেখা যায়,
ভিতরে বিস্কিট, চারের এলিয়ন অনেক সস্তা, এক্স করোলার দামে দিব যান।
ash colour, right right,
যে ভিতরে বেজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যারা এলিয়ন নিতে চান চেরি কালার, কাগজ কমপ্লিট পাবেন, একদম ফাটাফাটি একটা রেট দেন ভাই এটার।
cherry colour. হ্যাঁ কাগজ কমপ্লিট পাবে, ফাটাফাটি রেট দিব, আর কিছু বলবো না তো, ফিক্স বলে দেই, বলে দিব সাড়ে তেরো লক্ষ টাকায় নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার চারের নিউ শেপ, ভিতরে বিস্কিট কালার, নাম ট্রান্সফার সহ মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা।
হ না একদম ফাটাফাটি একটা রেট দিয়ে দেন, দেন ফিক্স বলে দেন। নাম ট্রান্সফার ফি সহ সাড়ে তেরো। রিমগুলা দেখছেন, টায়ারও কিন্তু আপনার নতুন, খালি একটু ধোয়া বাকি, একটু ধুইতে হবে।
এগুলা সব করবো আমরা, সব করবো, খালি আনছি ভাই, টাচ আপ করছি।
সাড়ে তেরো লক্ষ টাকায় আপনার চারের এলিয়ন, বিস্কিট কালার ইন্টেরিয়র।
চারের, হ্যাঁ
আচ্ছা এখানে এক্সট্রেইল এক জোড়া আছে, দুইটা, হ্যাঁ।
দুইটা আছে, এক জোড়া, এক জোড়া, লালটা না কালাটা?
কোনটা কত মডেল? এটা কালা আছে, লাল কই পাইলেন? এটা তো লাল না, এটা গ্রে, এটা গ্রে।
ওটাই তো, ওই যে লালটা না কালাটা।
কোনটা কত মডেল বলেন?
এটা হলো এগারো মডেল, এটা হলো দশের মডেল।
দশ আর এগারো পাশাপাশি রাখছেন, কিন্তু ভাই কোনো চেঞ্জ নাই, একই গাড়ি, দশ আর এগারো একই।
হ্যাঁ হ্যাঁ দুইটাই পাশাপাশি রাখ, একই গাড়ি। হ্যাঁ
আচ্ছা কোনটা কততে রেজিস্ট্রেশন?
দুইটার ভিতরে একটু দেখান, একটু ভিতরে একটু ডিস্টেন্স আছে, ভিতরে সামথিং ডিস্টেন্স।
হ্যাঁ দেখি একটু ভিতরে একটু চেঞ্জ আছে।
হ্যাঁ এটা হচ্ছে উইডেন আছে ফুল।
এটার ভিতরে আপনার উডেন আছে, যে স্টিয়ারিং ও উডেন, এখানেও উডেন, তারপরে যে পাশেও উডেন, ফোর হুইল ড্রাইভ আছে, তারপরে সিট হিটারও আছে, লেদার সিট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা এই গাড়িটা দেখলাম, এবার ওই পাশেরটা দেখেন, এটার ভিতরে মনে হয় উডেন নাই, হ্যাঁ, বাট এটার মধ্যেও লেদার সিট আছে, ফোর হুইল সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, শুধু উডেনের চেঞ্জ।
না উডেন নাই। হ্যাঁ সব, এবং দুইটা কিন্তু এলপিজি করা আছে।
আচ্ছা দুইটা গাড়ি এলপিজি করা আছে। দশের মডেলটা আগে দাম বলেন।
এগারো মডেল এটা, ব্ল্যাক কালার।
হুম
আমার পেজে দাম দেওয়া আছে বাইশ লাখ আশি, আমার আমার পেজে, বাট আপনার এখানে দাম মাত্র বিশ লাখ টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা ছেড়ে দেবে।
এগারো মডেল। আচ্ছা এটার দাম হচ্ছে বিশ লাখ, এগারো মডেল।
হ্যাঁ
প্রাডো নাই, প্রাডো। রাজবীর ভাই আমরা একটু আগে একটা প্রাডো দেখাইছি, আপনি লাইভটা শেষ হলে আবার একটু দেখেন, সামনে আছে।
আছে আছে প্রাডো আছে, আবার দেখ, হ্যাঁ
আচ্ছা দেখাই দেই, এই প্রাডোটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, জেবিএল সহ ফুল লোড, ভিতরে beige, driving seat, passenger seat, baby সব সিট পাওয়ার, এবং এটা ফেসলিফট কিন্তু আপনার বাইশের, চাকাগুলো দেখেন একদম নতুন।
একটু দেখা দেন, বাইশের ফেস স্লিপ করে এটা সামনে দেখা দেন ভাই,
এবং এই গাড়িটার প্রাইস দিছে ভাই এক কোটি পাঁচ লাখ টাকা, একদম মানে ফাটাফাটি রেট, কারণ এই ফেসলিফট যদি করা না থাকতো তাহলে তো দাম আয় পড়তো এক কোটির মধ্যে, দেখছেন
মাত্র আনটাচ গাড়ি ভাই, চেক করে নিয়ে যাবেন, না বানায় নিয়ে যাবেন গাড়ি। হ্যাঁ আচ্ছা, ফেসলিফটটা কিন্তু আমি নিজে করছি, পার্ট নাম্বার সহ।
টাকা খরচ হচ্ছে না।
এটা কিন্তু আপনার ওই চাইনিজটা লাগাই নাই, খুলে পার্ট নাম্বার মিলিয়ে নিয়ে যাবে, অরিজিনালটা লাগাইছি আমি।
আচ্ছা অরিজিনাল। আচ্ছা দারুণ দাম এক কোটি পাঁচ, আমার মনে হয় না এই দামে অন্য কেউ দিবে।
না,
আচ্ছা এবার পিছনে আসেন, আমরা এক্সট্রেইল এগারো মডেলের দাম পাইলাম হলো বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা কম মূল্যে, দুই লক্ষ আশি হাজার টাকা, এলপিজি করা আছে।
আচ্ছা এলপিজি করা
এরপরে বলি, এই গাড়িগুলো আমার এখান থেকে যে গাড়িটা নিবে কোথাও চেক করে নিয়ে যাবে, চেক করে তারা যে রিপোর্ট দিবে ওই কাজ আমি করা দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই দশেরটার দাম কত
এটার দাম হচ্ছে, এটাও ফিক্সড বলে দেই, আর কোনো কথা বলার সুযোগ নাই।
বলেন?
এটা ফিক্সড হচ্ছে উনিশ লাখ টাকা।
মানে দশের মডেল উনিশ লাখ, এগারো মডেল বিশ লাখ।
হাসান ভাই, আমি বলি যে এই যে আপনার ইয়ে ভিডিওতে তো অনেক শোরুমেরই ভিডিও হয়, বাট আমি যে রেটে দিছি ইনশাআল্লাহ এই দুটা গাড়ি, আমার মনে হয় না যে এই বিগত এক মাসের মধ্যে এই রেটে কেউ দিছে।
হুম কম্পিটিশন আছে, কম্পিটিশন আছে ভাই, এখন সবাই কম্পিটিশন করে আর কাস্টমার জিতা যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি
এরপর আর কি দেখাবেন?
জি। এরপরে আমরা দেখাবো, আসেন আসেন, আছে তো সোনাতা আছে।
একটা সোনাটা আছে আপনার এখানে, এটা কত মডেল?
আচ্ছা, সোনাতার আগে একটা মার্সিডিজ দেখা দেন। হ্যাঁ, দাম কত জানেন?
মার্সিডিজ ই টু হান্ড্রেড।
এটার দাম কত?
কত মার্সিডিজ?
মাত্র সাড়ে পনেরো লাখ টাকা।
সাড়ে পনেরো লাখ টাকা মার্সিডিজ।
কমায় রাখবো, কমায় রাখবো। আচ্ছা, নাম ট্রান্সফার দিয়ে দিলাম এখনই, নাম ট্রান্সফার দিয়ে দিলাম।
আসেন আসেন। এরপরেও নাম ট্রান্সফার, পনেরো লাখ টাকায় মার্সিডিজ, এরপরে আবার নাম ট্রান্সফার, সাথে আবার সানরুফ।
ভিতরটা দেখান না, কালারটা দেখেন, ভিতরটা দেখা দেন, সানরুফ আছে ভাই। হ্যাঁ,
খাইছে আমারে, এবার তো কাপাই দিলেন ভাই।
এক্সিওর দামে, এক্সিওর দামে,
মানে এক্সিও গাড়ির দামে মার্সিডিজ বেঞ্জ, সানরুফ আছে এবং আপনার এটার ভিতরে উডেন ইন্টেরিয়রও আছে।
হ্যাঁ,
আর পিছনে দেখেন না সব সিট লেদার, এগুলি সব লেদার।
সব লেদার
সামনে থেকে একটু দেখি, মার্সিডিজ বেঞ্জ পনেরো লক্ষ টাকায়।
ভাই। আমি বাসায় নিয়ে সাজায় থুয়ে দেন একটা মার্সিডিজ বেঞ্জ,
আসলেই তো কি বলে মার্সিডিজ বেঞ্জ এক্সিওর দামে ই ক্লাস।
ই ক্লাস, এটা ই ক্লাস। হ্যাঁ, অরিজিনাল কালার এটা ভাই।
ভাই পনেরো লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার দিলে গাড়ির দাম পড়লো সাড়ে চোদ্দ লাখ। দেখেন
না, আমি তো সাড়ে পনেরো লাখ টাকা কইছিলাম।
ও সাড়ে পনেরো গেছিলেন। আচ্ছা
আচ্ছা, আপনি কইছেন কইছেনই যান, সই বলছেন বলছেন, যেটা একদম ফিক্স বলছেন বলছেন যান।
পনেরো লাখের মধ্যে নাম ট্রান্সফার ফিক্সড, ফিক্সড ওকে। পনেরো লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার সহ মার্সিডিজ বেঞ্জ।
পঞ্চাশ হাজার কিন্তু এখানে ছেড়ে দিলেন আপনি, আমার লস করে দিলেন।
ভাই একদম শেষে আইসা একটা জাক্কাস গাড়ি দেখাই দিলাম, নাম ট্রান্সফার সহ মার্সিডিজ বেঞ্জ মাত্র পনেরো লক্ষ টাকায়। তাহলে গাড়ির দাম পড়লো কত জানেন? সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ টাকা,
এবং এই যে এখানেও এসি ভেন্ট আছে, গাড়ি প্রত্যেকটাই আপনি চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাইলে নিয়েন।
একশো পার্সেন্ট। এই দেখেন, হ্যাঁ, ই সিরিজের সিভিক আছে।
টু হান্ড্রেড ই সিরিজের। এরপর একটা হুন্ডা সিভিক আছে, সোনাটা কিন্তু বাদ গেল, পরে আসতেছে।
হ্যাঁ, আমরা সোনাতার সিভিক হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, পনেরোশো সিসি তেলের গাড়ি।
সিভিক কত মডেল? এটা হাইব্রিড না?
এগুলো তো হচ্ছে আপনার এই হাইব্রিড নষ্ট হলেও গাড়ি চলে, এটা আইডল স্টেপের মতো কাজ করে হাইব্রিড গুলো।
আচ্ছা এটা, আচ্ছা এটা হইতেছে আপনার ওই আমার মনে হয় আইএমএ টেকনোলজি না, Honda Insight সিভিক।
Right right right, I M A technology. না, এটা হচ্ছে সিভিক, সিভিক এইটার আমাদের পেজে দাম দেওয়া আছে প্রায় তেরোর কাছাকাছি, বাট এখানে হচ্ছে সাড়ে বারো লাখ টাকা কমিয়ে রাখা যাবে, কমাবো, কমা রাখ।
কত দাম ভাইয়া? জি সাড়ে বারো লাখ টাকা কমায় রাখা যাবে। নিশান টিয়ানা
নিশান টিয়ানা, নিশান স্যাফিরো আর টিয়ানা কিন্তু আপনার অনেক কাস্টমার আছে যারা এগুলা খুলে খুঁজে।
আছে, আছে অনেক।
দেখেন এই গাড়িটার ভিতরে বিস্কিট কালার, বিস্কিট ইন্টেরিয়র, এটাও আনছি ভাই, এখনো রেডি না হাসান ভাই।
ওই দেখেন ভিতরে ভাই বিস্কিট মানে কি এটার মধ্যে একদম পুরাই উডেন।
এবারকার প্রত্যেকটা গাড়ি খালি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এর আগে যে ব্লক করা হয়েছিল সবগুলা গাড়ি চলে গেছে।
এদিকে দেখেন
গতকালকে আরো তিনটা গাড়ি আনছিলাম আপনার জন্য, যে ভিডিও দিব দেখার আগে বিক্রি হয়ে গেছে।
ওটা দেখানোর আগেই বিক্রি হয়ে গেছে, এক্স করোলা ছিল এখানে।
এক্সপ্লোরা ছিল, এক্সিও ছিল, এলিয়ন ছিল দুই হাজার ছয়ের।
হ্যাঁ মাসুম ভাই বলছে আমারে।
হ্যাঁ,
ইয়া আচ্ছা এখানে দেখেন টিয়ানা, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন জি
হুম, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। এটার দাম কমায় দিব, সবাই তো সাড়ে তেরো লাখ টাকা দাম দেয়, আমি কি করবো বলেন?
বলেন না, বলেন আপনি কত দিবেন?
আমি কি কিছু ছাড় দিয়ে দিব?
কিছু ছাড় দিয়ে বলেন।
আচ্ছা সবগুলো যেহেতু দিলাম, তো এটার দাম দিলাম মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। এর মধ্যে যান দিয়ে দিলাম নাম ট্রান্সফার বারো লক্ষ টাকা ফিক্সড, নাম ট্রান্সফার ফ্রি ফিক্সড।
সাড়ে সাড়ে বারো লক্ষ টাকা, এর সাথে আবার নাম ট্রান্সফার ফ্রি। যেগুলাতে নাম ট্রান্সফার ফ্রি দিছে ভাই, ওগুলাতে দামাদামি সুযোগ খুব কম, নাই নাই বললেই সুযোগ।
না হ্যাঁ না না দামাদামি সুযোগ নাই, আমি যে দাম দিছি যাচাই করে দেখুক।
সাড়ে বারো লাখ টাকা, তারপর আবার নাম ট্রান্সফার আছে টিয়ানা।
হ্যাঁ নাম ট্রান্সফার ফ্রি। ঠিক না, সুবারু আছে, সুবারু ইমপ্রেজা, ইমপ্রেজা এই যে দেখ।
আচ্ছা, এখানে একটা সুবারু আছে, সুবারু আনকমন গাড়ি, প্রজেকশন লাইট, ইমপ্রেজা
আর এটার হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই যে দেখেন বর্ডারলেস, হ্যাঁ বর্ডারলেস দেখেন।
গ্লাস, মানে এখানে হচ্ছে বর্ডারলেস গ্লাস। দারুন দারুন, প্রত্যেকটা গ্লাসই আপনার বর্ডারলেস।
হ্যাঁ আফটার ফাইভ ইয়ার্স চালাবে, কোনো কথা বলবে না ইনশাল্লাহ।
এখানে আপনার শুধু গ্লাসই আছে, আর কিছু নাই। পাঁচ বছরের মতো চালাইতে পারবে।
একদম এই টিন বডি যাচাই করা।
আচ্ছা,
সুবারুর ওদের অফিসে আছে গুলশানে, তেজগাঁতে নিয়ে যাবে, সব পাস পাওয়া যায়।
তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে, আমি আমার পেজে দাম দেওয়া আছে প্রায় আপনার বারো লাখ আশি হাজার টাকার মতো।
হ্যাঁ,
তো আপনার এখানে যারা নিবে তাদের জন্য আস্কিং সাড়ে বারো লাখ টাকা, আরো কমায় রাখবো ইনশাল্লাহ, কমায় রাখবো।
সাড়ে বারো লাখ টাকা কমায় রাখবেন। সোনাটার কাছে চলেন, সব গাড়ি দেখানো শেষ, এখন সোনাটা দেখাই।
আচ্ছা ওকে ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আরো একটা লাক্সারিয়াস গাড়ি, খুবই চমৎকার গাড়ি, একদম পিছনে সেন্সর দেখা যাচ্ছে।
এটা চাবি নাও, চাবি নাও।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হয়েছে বারোতে, বাট মডেলটা বোধ হয় বারোই নাকি?
তেরোতে, হ্যাঁ বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, হুন্দাই সোনাটা।
সিট পাওয়ার আছে দুইটা, দুইটা সিট পাওয়ার আছে, সুপার সানরুফ।
দুইটা সিট পাওয়ার, লেদার সিট এবং আপনি সানরুফ, এই পাশেও খোলে ওই পাশেও খোলে, দুইটা ছাদ একসাথে আপনার কার্টিন খোলে। দেখেন খুব সুন্দর গাড়ি, সোনাটা পুশ স্টার্টের গাড়ি। ভাইয়া মডেল হচ্ছে বারো আর রেজিস্ট্রেশন তেরো, এবং এটার মধ্যে কিন্তু আপনার রেয়ারও এসি ভেন্ট আছে।
হ্যাঁ সানরুফটা একটু ওপেন করে দেখাও।
হ্যাঁ, গাড়িটা স্টার্ট করে একটু সানরুফটা খোলেন, উপরের দিকে তাকান, দেখেন একসাথে। ও মা, এই যে সিট মেমোরিও আছে, দেখছেন, সিট অটোমেটিক চলে গেছে, এই যে খুলে গেছে, দেখছেন।
হ্যাঁ এই দেখুন,
এটা কিন্তু সানরুফ এবং পিছনের মুন্ডুপ দুইটা একসাথেই কিন্তু আপনার খোলে। অনেক সুন্দর গাড়ি হুন্দাই সোনাটা।
হ্যাঁ প্রাইসটাও কিন্তু ভাই একটা জাক্কাস প্রাইস দেবো আজকে ইনশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা প্রাইস দিব।
এটারও কিন্তু পার্টসপাতি কিন্তু ভালোই পাওয়া যায় এবং প্রাইস হবে নাকি ঝাক্কাস। বলেন সোনাটার দাম কত দিবেন?
এইটার আমার পেজে দাম দেওয়া আছে একুশ লাখ টাকা, একুশ লাখ বিশ পঞ্চাশ এরকম চাই আমরা, বাট আপনার এখানে যারা আসবে এটা দাম রাখা যাবে বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা বারো।
আচ্ছা, বিশ লাখ টাকায় হুন্দাই সোনাটা, মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন তেরো।
হ্যাঁ গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন, চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা গাড়ি চেক করে নিতে পারবে।
ওকে, যারাই লাইভটা ওকে যারাই লাইভটা তখন দেখতেছিলেন, আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন।
ভাই সেভেন সিটের একটা গাড়ি ফাঁকে রয়ে গেল, এই পাঁচশো সিটি সেভেন সিটের আনটাচ আনটাচ আনটাচ
ও পাঁচশো সিটি ভাই কয়টা দেখামো, শেষই হয় না, শেষ হয় না। পাঁচশো সিটি সেভেন সিট বাদ পড়ে গেছিল। এটা মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, তেলের গাড়ি।
নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, তেলের গাড়ি।
আমি বলবো এই গাড়ি যে নিবে, হ্যাঁ এই গাড়ি যে নিবে আমার জন্য দোয়া করবে ভাই, আসলে এত ভালো একটা গাড়ি, দেখেন চমৎকার একটা গাড়ি।
দেখেন সেভেন সিট পাঁচশো সিটি, পাঁচশো সিটি, এবং এটা তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
আচ্ছা, যেহেতু শেষ গাড়ি যেহেতু শেষ গাড়ি এটাতে একটু বেশি ছাড় দিয়ে দেন ভাই, শেষ গাড়ি যেহেতু।
কালার গ্লাস সব অরিজিনাল, সব অরিজিনাল। বেশি ছাড় দিয়ে দিব।
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
আমার কিন্তু এটা ফিক্সড প্রাইস ছিল সাড়ে চোদ্দ লাখ টাকা, এখন ছাড় দিব বলতেছেন না, তাইলে এর মধ্যে নাম ট্রান্সফার দিয়ে দিলাম জান, এটা দেই নাই আমি এই পর্যন্ত।
আচ্ছা জি, সাড়ে সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখের মধ্যে নাম ট্রান্সফার।
সাড়ে চোদ্দোর মধ্যে নাম ট্রান্সফার
আজকে অনেক গাড়িতে নাম ট্রান্সফার আছে।
অনেক দিয়ে দিলাম সব।
এইটা সাড়ে দশ লাখের মধ্যে নাম ট্রান্সফার, এটা সাড়ে চোদ্দ লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার সেভেন সিট, এটা সাড়ে এগারো লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার অ্যাভেঞ্জার সেভেন সিট, সাড়ে এগারো লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার সহ।
হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার।
এক ভাই অ্যাভেঞ্জার দেখতে চাইছেন, এই যে আরো একবার দেখাই দিলাম। এবার আসেন, গাড়ি তো অনেক দেখছেন, এবার ঠিকানাটা মুখস্থ করেন। গ্রেট অটো, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, নামটা মনে রাখেন গ্রেট অটো। যার সাথে এতক্ষণ আমি লাইভে ছিলাম, ভাইয়ের নাম হচ্ছে মহিউদ্দিন ভাই, ওনার গ্রেট অটোর। সো আসেন, দেখেন, নিয়ে যান।
আর শেষে একদম লাস্ট একটা আকর্ষণ, দাম ছিল অনেক বেশি, এটা হচ্ছে টয়োটা প্লাস, এটার দাম যাই ছিল এখন আট লাখ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আট লাখ টাকায় পাল কালার, একদম শেষেও একটা চমক দিয়ে দিলেন।
হ্যাঁ পাল কালার। শেষ শেষ একটা চমক।
প্লাস গাড়ি, এটা হচ্ছে আপনার আট লক্ষ টাকা হলে নিতে পারবেন।
এটা কিন্তু পনেরোশো সিসি ভাই, তেলের গাড়ি। এই গাড়ি চালাইলে বলবে মহিউদ্দিন ভাই নিয়ে যায়, আর কিচ্ছু করবো না।
তেলের গাড়ি, আবার পনেরোশো সিসি না, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পনেরোশো সিসির প্লাস মাত্র আট লক্ষ টাকায়।
পনেরোশো সিসি, এটা শেষ আকর্ষণ, আট লক্ষ টাকায়।
অনেক কথা হয়েছে, যদি কোনো কথায় মানে কষ্ট দিয়ে থাকি আপনাদের, আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে, মনে হয় যে হেল্পফুল, কাজে লাগে, তাহলে একটা লাইক দিয়ে রাখেন।
রাইট। আর যেহেতু ভাই অনেকে আমাদের,
টিয়া পাখি কিন্তু আপনার থাকবে না, উপরে রূপবার আছে, এলপিজি করা আছে, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন গাড়ি, অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ জি রাইট, তেরো লক্ষ পঞ্চাশ হাজার উইথ নাম ট্রান্সফার, রাইট, বাম্পার লাগানো আছে, কমপ্লিট গাড়ি।
ও এটার মধ্যেও নাম ট্রান্সফার আছে, তেরো পঞ্চাশ নাম ট্রান্সফার সব, কোনো কাজ নাই।
আমি কালকে কালকে খালি পলিশ করছি গাড়ি।
জি, তাইলে আপাতত বিদায় নিলাম, সবার সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই।
আসসালামু আলাইকুম।
আসেন, শোরুমটা ভিজিট করেন, আশা করি ভালো লাগবে।
জি ইনশাআল্লাহ। আর সবাই কিন্তু নামাজ পড়বেন ভাই।
জি, পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপাতত আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে লাইভে খুব শীঘ্রই।
জি।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।